ফেয়ারি লায়লা নামে পরিচিত যে, ওই মামলাতে আমরা প্রিন্স মামুন বা আব্দুল্লাহ আল মামুন নামে যে টিকটকার বা সোশ্যাল মিডিয়ায় পরিচিত, তাকে আমরা অ্যারেস্ট করেছি গতকাল। আমরা সাত দিনের রিমান্ডের প্রেয়ার দিচ্ছি, দেখা যাক আদালত কতদিন বিবেচনা করে। জিজ্ঞাসাবাদের জন্য রিমান্ডের প্রেয়ার দিব।
এবার গ্রেপ্তার হওয়ার পরপরই সাত দিনের রিমান্ডে টিকটকার প্রিন্স মামুন, পুলিশ কি বলল? দেশের পরিচিত মুখ টিকটকার প্রিন্স মামুন ওরফে আব্দুল্লাহ আল মামুনকে গ্রেপ্তার করেছে পুলিশ। রাজধানীর ক্যান্টনমেন্ট থানায় লায়লার দায়ের করা ধর্ষণের মামলায় গতকাল রাতে তাকে গ্রেপ্তার করা হয়। দাউদকান্দি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোজাম্মেল হক এ বিষয়ে বলেন, টিকটকার মামুনের বিরুদ্ধে ঢাকা ক্যান্টনমেন্ট থানায় একটি ধর্ষণের অভিযোগ করা হয়। সে প্রেক্ষিতে মামুন কুমিল্লায় অবস্থান করছে এমন তথ্যের ভিত্তিতে সোমবার রাত সাড়ে নয়টায় অভিযান পরিচালনা করে তাকে গ্রেপ্তার করা হয়। ক্যান্টনমেন্ট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শাহানুর রহমান সংবাদ মাধ্যমকে জানান, বিয়ের প্রলোভনে ধর্ষণের কথা জানিয়ে রোববার নয় জুন প্রিন্স মামুনের বিরুদ্ধে রাজধানীর ক্যান্টনমেন্ট থানায় একটি মামলা করেন লায়লা। এরপর সোমবার রাত সাড়ে নয়টার দিকে কুমিল্লার পুলিশ তাকে গ্রেপ্তার করে। অভিযোগে লায়লা উল্লেখ করেন, মামুনের সরল কথা শুনে বিশ্বাস করে তাকে আমার বাসায় থাকার অনুমতি দেই। দু হাজার বাইশ সালের সাতই জানুয়ারি মামুন তার মাকে নিয়ে আমার বাসায় বসবাস শুরু করে। ওই দিন থেকেই সে আমার সঙ্গে একা রুমে থাকতো। আমার সঙ্গে বিয়ের প্রলোভন দেখিয়ে সে থেকে এখন পর্যন্ত একাধিকবার শারীরিক সম্পর্ক করে। মামুন আমার বাসায় থাকাকালে তার বাবা মা মাঝে মধ্যে সেখানে এসে বসবাস করত। আমি মামুনকে একাধিকবার বিয়ের বিষয় বললে সে বিভিন্ন অজুহাত দেখাতো। সবশেষ চলতি বছরের চোদ্দ মার্চ মামুন আবার ধর্ষণ করে। পরবর্তী সময় আমি তাকে বিয়ের বিষয়ে বললে সে ক্ষিপ্ত হয়ে ওঠে, আমাকে বিভিন্ন বিষয়ে গালাগালি করে। এদিকে গ্রেপ্তারের পর এখন ধর্ষণ মামলার আসামি মামুনের সাত দিনের রিমান্ড চাচ্ছে পুলিশ। মামুনের বিরুদ্ধে সাত দিনের রিমান্ডের আবেদন করেছে পুলিশ। তারা বলে, লায়লা নিজে থেকে মামুনের সাথে শারীরিক সম্পর্ক করেছে কিনা কিংবা মামুন জোরপূর্বক ধর্ষণ করেছে কিনা এ বিষয়ে তদন্ত করা হবে। সেই পরিপ্রেক্ষিতে আমরা সাত দিনের রিমান্ড চেয়েছি আব্দুল আল মামুন ওরফে টিকটকার মামুনের। এদিকে বর্তমানে আদালত থেকে মামুনকে কারাগারে পাঠানো হয়েছে।